ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো একটা ভাই চমৎকার ছোট্ট কিউট টয়োটা অ্যাকোয়া জি, আপনার 17 নিউ শেপ, 23-এর রেজিস্ট্রেশন, মাইলেজ 48,000 কিলোমিটার, যা কিছু আছে অরিজিনাল করে, সামনে পেছনে গ্লাস, লাইট, বডি সব কিছু অরিজিনাল আছে ভাই। লাইট প্রজেকশন লাইট দেখেন, এটা কিন্তু নিউ শেপ, 16তে 16 সিরিয়াল, 23-এর রেজিস্ট্রেশন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা ডাক্তারের গাড়ি, এখনো ডাক্তারের নামেই আছে।
আচ্ছা, ওকে,
এবং ভিতরটা দেখেন কত সুন্দর,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন।
এটা হচ্ছে ছোট ফ্যামিলিদের জন্য বেস্ট টয়োটা একুয়া,
জি, এবং দেখেন ভিতরে ছোট গাড়ি কিন্তু কত স্পেস, মাইলেজও ভালো পাবেন, 25-এর উপরে পাবেন ইনশাল্লাহ।
মাইলেজও ভালো পাওয়া যাবে,
এবং লাইট গ্লাস সব কিছু অরিজিনাল, পেছনেও ডাক্তারের লোগো আছে, হাইব্রিড, পার লিটারে পাবেন আপনার 25-এর উপরে ইনশাল্লাহ।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি। আর আজকে এটা কিনা দামে দিয়ে দিব ভাই,
জি, 25টা, ওকে, 25টা সহকারে।
এই গাড়ি আজকে কিনা দামে দিব আমার। জি, 25 টাকা সহকারে
এবং আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সিসিটা হচ্ছে 1500,
1500, এবং খুবই চমৎকার সার্ভিস দেয়।
17 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন।
জি দেখেন সব কিছু এখন অরিজিনাল, সব
ওকে, এই হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছুই পারফেক্ট ভাই।
100%।
ভাই দামটা কত চাচ্ছেন?
কেনা দাম ভাই, আগেই বলি কেনা দাম 16,40,000 টাকা।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার তারপরও সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া থাকবে।
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।